আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। গরুর দুধ দিয়ে এই ডেজার্টটা তৈরি করা যায় খুব সহজে। এটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চিনি আর চারটা ডিম নিয়েছি। কেউ চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারে। ডিমগুলোকে এখন আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ডিমগুলো সব দেওয়া হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দেব আর চিনি হাফ কাপের অর্ধেকটা দিব আর কিছুটা রেখে দেব, পরবর্তীতে কাজে লাগবে। এখন আমি আগে থেকে জাল করে রেখেছিলাম এক লিটার দুধ, সেই দুধটাও দিয়ে দিলাম। দুধটাকে আমি ঘন করে আড়াইশো গ্রামের মতো করেছিলাম। এখন এগুলো একসাথে ব্লেন্ড করে একদিকে রেখে আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি, দিয়ে দুই টেবিল চামচের মতো পানি দিলাম। এখন এটাকে ক্যারামেল করে নেব। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। যেটাতে আমি ডেজার্টটা তৈরি করব সেইখানে এই ক্যারামেলটা দিয়ে দিলাম। এই কাজটা খুব দ্রুতই করতে হবে, তা না হলে এটা একটুতেই জমে যাবে। এখন হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। একটু অপেক্ষা করলেই এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে ব্লেন্ডার করে রেখেছি সেই দুধ আর ডিমের মিশ্রণটা এখন ছেঁকে দিয়ে দেব। যে বাটিতে আমি প্রথমে এই মিশ্রণটা দিয়েছিলাম, কোনো একটা সমস্যার কারণে আমি অন্য বাটিতে এটা ট্রান্সফার করেছি। তো আগে থেকে চুলায় একটা পাতিল বসিয়ে সেখানে আমি পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি আর একটা কাপড় দিয়েছি। একটু গরম করে নেওয়া হয়ে গেছে। তারপরে এর মধ্যেই দিয়ে দিলাম পুডিং বা ডেজার্টের বাটিটা বসিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে আমি এখন চেক করব। একটা টুথপিকের কাঠিতে চেক করে নিচ্ছি, কাঠির গায়ে কোনো রকম কোনো মিশ্রণ লেগে নেই, তার মানে এটা একদম হয়ে গেছে। এই মুহূর্তে চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটা মোল্ড আউট করে নেব। পুডিংয়ের বাটির উপরে একটা প্লেট দিলাম আর এই প্লেটের উপরেই এই পুডিংটাকে আমি ঢেলে নেব। তো মোল্ড আউট করে নিয়েছি। এখন আপনাদের কেটে দেখে দিচ্ছি যে এটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আমার কাছে মনে হয় পুডিং পৃথিবীর সবচেয়ে সুস্বাদু একটা ডেজার্ট। অবশ্যই চেষ্টা করবেন বাসায় কত অল্প সময় এটা তৈরি করা যায়। আর পুডিংটা সুন্দর করার একটা সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে, বেশিক্ষণ যদি আমরা এটা জাল করি তাহলে পুডিংয়ের গায়ে প্রচুর ছিদ্র ছিদ্র হয়, সেটা খেতে একদম ভালো লাগে না। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একটা বড় পুডিং তৈরি হয়ে যায়। সবাই ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।